আসেন ভাই, আসেন আসেন, ভালো ভালো নাই আছে, আসেন। তেলতালা নাই, খুব সুস্বাদের নাই আছে, খুব ভালো নাই আছে, আসেন। আর মাত্র তিনটা নাই আছে, 700 নাইয়ের মধ্যে আর তিনটা নাই আছে।
ভাই লাউ কার?
লাও আমার ভাই,
ভাই দাম কত?
কোনটা নেবেন নাই?
এইটা নেবো ভাই আমি।
এটা নেবেন?
জি ভাই।
এটা 40 টাকা লাগবে ভাই।
ভাই দাম বেশি হয়
বেশি না ভাই, নাইটা দেখতেন না কি তেলতালা, আপনার ভাইতে তেলই লাগবে না।
ভাই, 20 টাকা দেয়
না ভাই, 20 টাকা হবে না ভাই। এই বাজারে ওয়াইফাই মোর বাজারে 700 নাই বেচছি, আর মাত্র তিনটা নাই আছে। আপনি যদি নেন 30 টাকা পড়বে, নেবেন আপনি?
ভাই। ভাই এখন তো হাত বাঁচা গেছে, একটু কম নেন ভাই,
হাত বাঁচা না ভাই, আমার সবগুলো লাই তেলতালা, খুবই ভালো নাই এবং সুস্বাদী।
25 টাকা দেওয়া যাবে না ভাই?
25 টাকা দেওয়া যাবে না ভাই, আপনি 30 টাকা দেন, ধরেন 30 টাকা দেবেন, ধরেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আপনি বললেন খুব সুস্বাদু লাউ, খুব স্বাদ লাগবে।
এই নাই খায়া দা, আপনি আবার আমার কথা মনে পড়বো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে, এই নেন 30 টাকা।
আসেন ভাই, হ্যাঁ আবার আসেন,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসেন ভাই, আসেন আসেন আসেন। আর মাত্র দুটো নাই আছে, আসেন আসেন।
নাই ভাই, কত করে?
নাই ভাই, একটা নেবেন না দুটো নেবেন?
দুইটা নিলাম আমি। এ লাউ কত করে? লাউ
ভাই লাউ তো দুইটা, মানুষ তো তিনজন, পঞ্চিন, এখন কার কাছে বিক্রি করি?
কত করে?
নাই নিলে পরে 40 টাকা পড়বো ভাই।
40 টাকা বেশি হবে।
নাই বেশি সাফ করলাম ভাই মোট।
আচ্ছা ভাই, আচ্ছা, আস্তে আস্তে ভাই,
এখন আল্লাহ ভরসা, তখন আগামীকাল কি কি হয়েছে ভাই? কি কিসের খাজনা ভাই?
খাজনা দেন ভাই। আপনি নাই বেচলে নাই খাজনা দিবেন না?
হ্যাঁ নাই বেচছি। কয় টাকা খাজনা?
2 টাকা পিস ভাই।
2 টাকা পিস।
হ্যাঁ, খাজনা দেন।
খাজনা দিচ্ছি, ধরেন।
আপনি কি দেন ভাই?
কে তিনটে নাই নিয়ে আছে, কি দিলাম?
এই মেয়ে, আপনি তো 700 নাই বেচেন এই জায়গায়। আমি তো ওই জায়গায় বসে, আপনি পিছনে বসে আছিলাম। আপনি কে বলে বলেন আমি 700 নাই বেচছি, আপনি আমাকে 5 টাকা দেন মেয়ে। এই আমি কি ফকির নাকি?
কথা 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 ধীরে কন, কথা ধীরে কন, আপনি কথা ধীরে কন।
ফকির ভিক্ষা দেন আপনি। কয় কথা কত ধীরে কম মানে? আপনি কে বলে বলে 700 নাই বেচছি? আপনার প্রতি নায়েব 2 টাকা করে খাজনা দিতে হবে মিয়া। তাহলে প্রতি নায়েব 2 টাকা করে দিলে আমার 700 না 1400 টাকা খাজনা দেন আপনি। খাজনা দিয়ে এই বাজার থান বাড়ান। আপনি মিশা কথা খাবার ই পান না তা আবার কথা কন মানে?
এটা একটু কথা বলেন ভাই, আমি কেনা বেচা নাই দেখে জন্য আমি ওই কথা বলছি যে 700 নাই নিয়েছি আমি এই বাজারে, ওয়াইফাই মোড়, ওয়াইফাই মোড় কেনা বেচা নাই।
এবি একজন কি এভাবে মিশা কথা খায়? মিশা কথা খায় কেউ? হ্যাঁ, আপনি এত মিথ্যাবাদী কেন?
আমি তো দেখি
আপনি 700 টাকা নিয়ে এসে আমার এই বাজারে বেচলেন।
এই আটে যে এই নিয়ম আমি তো আগে জানি নাই।
আপনি আমার 700 না 1400 টাকা খাজনা দিয়া এই বাজার থেকে বাড়ান।
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনি 1400 টাকা খাজনা নেন আপনি, আপনার আট হেলাম, এই আটে আর আসবো না আমি।
নেন
এ ধরেন 1400 টাকা খাজনা নেন।
আচ্ছা ভাই, যে কামটা তো হলো তো হলোই। এই ওয়াইফাই মোর আমি আমার জীবনে আমি শুনি নাই যে এই তিনটো নাই নিয়ে এসে 700 নাইয়ের খাজনা দিলাম 1400 টাকা। তে ভাই দর্শক ভাইদেরকে বলতেছি আমি যে তিনটা নাই আমি বেচলাম 90 টাকা আর 1400 টাকা খাজনা দিলাম। তাই বলতেছি ভাই, আপনারা হাট বাজারে যান, কেনা বাচা করেন, যে জিনিস নিবেন তিনটা নাই নিয়েছেন তিনটাই বেচবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না যে আমি 5টা নিয়েছি, 6টা নিয়েছি কি 100 নিয়েছি, এ কথা বলবেন না। আমার মতন কেউ আর ভুল করেন না। আমি 1400 টাকায় খাজনা দিয়েছি, এই কান ধরলাম, আর জীবনে ভুল করবো না আমি।